তো শশার ক্ষেতটা কি হয়ে গেছে গা, এত বড় বড় ঘাস হয়ে গেছে গা। পাঠার মতন একটা ছেলে বাড়িতে খালি শুয়ে শুয়ে থাকে, কোনো কাজ ধান্দা নাই। আরে বাবা, এটা শশা নাকি? হ্যাঁ, এত বড় শশা হয়ে গেছে। বাজারে যাওয়ার কইছিলাম ছেলেরে, শালা ওইটা খবর নাই। আজকে তুই বাড়িতে আসিস, তোর খাউন নাই, দিব না খাওয়া, আসিস শালা, ওকে কে ভাত দেয়? আজকে আসিস।
বন্ধু, শেষমেশ তো তুই iPhone একটা লই ফেলাইলি।
ক। হ্যাঁ, লইলাম একটা।
আমার বাবা তো যে কিপটা কিপটা, আমার মনে হয় আমার এই জন্য আর iPhone সাইফোন হবো না।
বন্ধু, iPhone এর যে মজা, পিছন ফাটবো দা ফটো ফাটবো না।
বন্ধু, তুই যে iPhone টা লইলি, এই নতুন ভার্সন iPhone টার দাম কত?
ক। হ্যাঁ, ওটা তো দেড় লাখ টাকা, এখন চার পাঁচ হাজার টাকা কম বেশি হতে পারে।
আচ্ছা, তুই যে এত টাকা দিয়ে iPhone লইলি, এত টাকা পাইলি কই?
আর কষ্ট রে বন্ধু, এটা আমি কিডনি বেচে লইছি।
বন্ধু, তোর কিডনি বেচে মোবাইল লইলি?
ক। তুই কি পাগল হইলি নাকি? আমার কিডনি বেচমু? এটা আমার বাবার কিডনি, বুড়া আর কয়দিন বাঁচবো?
বন্ধু চল তো আমার বাবারে গিয়ে অল্প বুঝাই।
ক। না না, আমি যাবো না, তোর বাপ জি খেসরা, আমি জায়গা, তুই যা।
বাবা,
ও নবাবের ছেলে এখন আইছো? এই তোর কইছিলাম না শশা করে বাজারে নিয়ে যা, কই গেছিলি? বল।
বাবারে তো আজকে iPhone এর কথা কোয়ার আইলাম, বাবা তো জি রাগে আছে, তাও কয়ে দেখি। বাবা, এত রাগারাগি করতেছো কি লিগা? আমার কি এগুলা কাম করার বয়স হয়েছে? বাবা, আমার সম্পর্ক থাকবো কম্বলের লগে, ফ্যানের লগে, বিছনার লগে, মোবাইলের লগে। আমি কেন ক্ষেতের কাজ করব?
ও তুই অহংকার ছোট বাচ্চা আছস? হ্যাঁ, তোকে যদি ওহন বিয়ে করে তুই এক দর্জন বাচ্চার বাপ হইবি, তুই ক্ষেতের কাম করে পাস না। তুমি চুদির পুত আমার।
বাবা, আমি এত শত বুঝি না। আমি আইছি খেতে আইছি একটা কথা কবার লিগা। আমার লগে একটা ছেলে, আমার বন্ধু, হে iPhone লইছে। তোমার ভাইয়ের ছেলে, আমার চাচাতো ভাই, হেও iPhone লইছে। তো তুমি আমার iPhone নিয়ে দিবা কিনা? যদি iPhone নিয়ে না দো তাহলে আমি ঘর থেকে যাবো গা।
এই তোর iPhone লাগে? তোর ছোট ভাই একটা আছে, ওর তো iPhone লাগে না। তুমি তো মেট্রিক পাস করতে পারলা না, তোমার লাগে iPhone? হ্যাঁ, তুই না কইলি বাড়ি থেকে যাইবি গা, বাড়া তুমি তোকে বাড়ির থেকে বিদায় করে আমার ভালোই হইল। এখন বোধহয় আমি একটু শান্তি পাইবো।
আরে শালা বাবু, কি করতেছ?
দুলা ভাই,
আচ্ছা, কাজ করতে আছে। কেমন আছেন দুলা ভাই?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
বাপরে, খায়া খায়া তো পেট বড় করে ফেলাইছিস একেবারে। আচ্ছা আব্বা জান কই?
ও খেতে কাজ করতে আছে দুলা ভাই।
খেতে কাজ করতেছে।
হ্যাঁ।
আমি এত দূর রাস্তা আসলাম, কোটনেরে আসতে আসতে ক্ষুধা লাগছে, খাওয়া লাগছিল। তুই এক কাজ কর, তাড়াতাড়ি আব্বা জানের ডাইকা নিয়ে গা, আইসা আব্বা জানের হাতে ব্যাগ একটা ধইরা দে, আর মাংস মাছ কি আছে আনবো, ঠিক আছে?
ও তুমি দুলা ভাই ঘরে যা বসো, আমি আব্বারে ডাক দিতে আসি।
যা যা তাড়াতাড়ি যা তো, আমার খুব ক্ষুধা লাগছে রে। কি গরম রে, এই গরমে থাকা যায় না আর। যাক, পনেরো দিন হয়ে গেল শ্বশুর বাড়িতে আইছিলাম, আজকে মনে হয় একটু খাওয়া পাই মজার মতো। শ্বশুরে তো মাছ আনতে কইলাম, যাই অল্প শাশুড়ি আম্মা জানের পিঠা বানাইবার কই, খায়া অল্প টেস্ট লাগতে হইব তো, না হলে আবার আমার মানে মন ভরে না। যাই।
আব্বা আব্বা ঘরে দুলা ভাই এসেছে।
কি কইলি? জামাই এসেছে? একটু আরাম পাইমু ভাবছিলাম, আর আর হইব না রে।
আব্বা দুলা ভাই আরো কইলো বাজার থেকে বড় মাছ আনবার।
কি মাংস তো আছেই, মাছ আবার কি জন্য লাগে? এই জামাইটা না শান্তি করবার দিবই না, দেখবি এই জামাই পনেরো দিন না হলে বাড়ির থেকে যাইবই না, এটা আমার কথা মনে রাখিস। যা বাড়িতে যাই, দেখি কি হয়।
আব্বাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্বা ভালো আছেন?
আমি ভালোই আছি, আপনি কেমন আছেন আব্বাজান?
আলহামদুলিল্লাহ। বাড়ির সকলাই কিবা আছে?
বাড়ির তো সবাই আছে ভালোই, আপনার বেটিও ভালোই আছে।
এ ওকে আনছেন না?
মানে থুয়ে আসলাম, মানে কি হয় এগুলা ঘ্যান ঘুন ভালো লাগে না। তার মানে কি এখন যদি লয়ে আসি আবার এখানে আইসা আবার মাছ মাংসের ভাগ দিউন লাগবো না, সেই জন্য থুয়ে আসলাম যাতে আমি অল্প বেশি করে খাইয়া পেটটা ভইরা যাইতে পারি, ঠিক আছে না?
কি হারামির হারামি জামাই পাইছি রে, নিজে তো থাকবো পনেরো দিন, আর পরও আরো মাছ মাংস একলে একলি খাইবো, আমার বিডিকে আনে নাই ওই জন্য। বাবাজি তুমি তোমার শালা বাবুর লগে আলাপ করো, আমি বাজার থেকে আসি গা।
জি আব্বাজান। ঠিক আছে আব্বাজান, যান, ভালো করে যাবেন।
আসি আমি। হ্যাঁ।
হ্যাঁ।
দুলা ভাই, দুলা ভাই।